জি জি, মাত্র 4000 টাকা থেকে শুরু হবে বসুন্ধরা কোম্পানির ফোমটা আপনি নিতে পারবেন।
আচ্ছা
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4000 টাকা। শ্যাওলা কালারের ভিতরে এটা আপনার পড়বে 10 পিস ফোমের দাম 4800 টাকা।
আচ্ছা, 4800 টাকা।
ফোমগুলো দেখেন যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন, কোয়ালিটি ফুল ফোম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে কিচ্ছু হবে না।
না না, এগুলো কিছু হবে না ভাই ভাইয়া।
ওরে দেখেন, ওরে ভাই, কিচ্ছু হবে না,
আর এই ফোমটার উপর আমি দাঁড়ায় রাখছি দেখছেন, তারপর কিছু হয় না। এগুলো বাটা কোম্পানি হাই, অনেক হাই কোয়ালিটির ফোম এটা, বাটার কোয়ালিটি ফোমটাও খুব ভালো, এটা যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন দেখছেন।
হাই কোয়ালিটি ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা রাবার ফোম ভাই, এটার ভিতরে যদি পাউডার থাকতো বা কোনো কিছু থাকতো তাহলে আপনি হাত দিয়ে চাপ দিতেন না, ফাইটে দিত। সর্বোচ্চ কোয়ালিটির এই ফোমটা দেখেন, এই জি এভাবে গেটআপটা থাকবে রাউন্ড বাই রাউন্ড।
ওকে, মানে সোফার মধ্যে ঠিক এভাবে গেট আপ করে বসবে। আচ্ছা,
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 10,500 টাকা। যারা একটু রাজকীয় ডিজাইন খুঁজেন, আধুনিক ডিজাইন খুঁজেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন শেপ বাই শেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু ঢেউ খেলানো ডিজাইনটা, হ্যাঁ,
জি অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন। 10 পিস কাভারের দাম মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free. তো দেখা যাচ্ছে যারা ফোম নিচ্ছেন ফোমের তো কভার লাগবে।
জি জি, এখানে কালার আছে, বিভিন্ন ডিজাইনের কালার আছে ভাই, অনেক সুন্দর দেখেন আনকমন ডিজাইনের ভিতরে পাবেন মাত্র 1500।
হ্যাঁ দেখেন, ওয়াও, আপনারা
এখান থেকে নিতে পারবেন 10 পিস কভারের দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা, মানে কোয়ালিটি অনুসারে ভ্যারি করে নাকি?
জি জি, মাত্র 3500 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো যারা কিনা আসলে ফোম খুঁজতেছেন যে ভালো মানের ভাই আমরা ফোম কোথা থেকে নিতে পারবো, তাদের জন্য কিন্তু আমরা চলে আসলাম আজকে মায়ের দোয়া পর্দা হাউসে।
জি
দেখেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডে কিন্তু আমরা ফোম রাখছি। এখানে কিন্তু আপনারা গাজী, বাটা, অ্যাপেক্স, ওয়ান, কার্মো থেকে শুরু করে একদম সব ব্র্যান্ডে কিন্তু ফোম পেয়ে যাচ্ছেন। আর এটা নিয়ে কথা বলবো আদনান ভাইয়ের সাথে। আদনান ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছে। আদনান ভাই, দেখতে পাচ্ছি সব ব্র্যান্ডের ফোম রয়েছে এখানে, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছে নাকি?
জি জি, আমার এখানে মানে গ্যারান্টি অবশ্যই থাকবে, গ্যারান্টি কার্ড সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কোম্পানির ফোম আছে আমাদের এখানে, লোকাল কোনো জিনিস নাই।
ওকে ওকে, আচ্ছা, একদম সবগুলা ভালো ভালো ব্র্যান্ডে কিন্তু আমরা ফোমগুলো পেয়ে যাচ্ছি।
এখানে অ্যাপেক্স বলেন, বাটা বলেন, সোয়ান, গাজী। জি জি জি,
সেক্ষেত্রে মিনিমাম কত টাকা দামের ফোম রয়েছে ভাইয়া?
মাত্র 4000 টাকা থেকে শুরু, 10 পিস ফোম 4000 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, মানে 10 পিস ফোম হচ্ছে মাত্র 4000 টাকা, তাহলে পার পিস হচ্ছে মাত্র 400 টাকা।
জি জি জি, 400 টাকা পার পিস থেকে।
আচ্ছা, 400 টাকার মধ্যে আপনারা কিন্তু পার পিস পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি ভ্যারি কিন্তু প্রাইসগুলো ভ্যারি করবে। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনারা কিন্তু আরো ডিটেলসে কথা বলতে পারবেন। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আদম ভাই দেখতে পাচ্ছি এখানে একদম হিউজ পরিমাণে ফোম রয়েছে। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি একদম সবগুলো ব্র্যান্ডের রয়েছে, আকিজ রয়েছে, তারপর গাজী রয়েছে, কার্মো রয়েছে, বাটা রয়েছে, তাই না?
জি জি ভাইয়া,
একদম সোয়ান থেকে শুরু করে সবগুলো ব্র্যান্ডের আমরা কিন্তু ফোম রাখছি।
জি জি,
তো আজকে মিনিমাম প্রাইস কত টাকা থেকে শুরু
মাত্র 4000 টাকা থেকে শুরু ভাইয়া।
ভাই? মাত্র 4000 টাকায়।
জি জি, মাত্র 4000 টাকা থেকে শুরু হবে বসুন্ধরা কোম্পানির ফোমটা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4000 টাকা।
কি বলেন, কিভাবে সম্ভব ভাই?
জি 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 ভাইয়া,
আচ্ছা, 10 পিস ফোমের দাম হচ্ছে মাত্র 4000 টাকা।
তো 4000 টাকা, মাত্র 4000 আরো কোয়ালিটি আছে ভাইয়া, আকিজ রাবার 5G ফোমটা নিতে পারবেন, 60 বছর গ্যারান্টি লেখা, মাত্র 4500 টাকা।
আচ্ছা, এখানে আর কি কি কোয়ালিটি আছে দেখা দেন আমাদেরকে ভাই। আচ্ছা আচ্ছা, 4500 টাকা।
জি, মাত্র 4500 টাকা, আকিজ রাবার 5G rubber লেখা আছে ভাইয়া।
আচ্ছা, রাবার লেখা আছে, হ্যাঁ, ওকে, 5G foam.
জি জি, তারপর থাকবে আকিজ রাবার 5G পলি করা, আপডেট পলি করা ফোমটা।
আচ্ছা, পলি করা। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এই ফোমটা অনেক ভালো, হাই কোয়ালিটির, এটা মানে সফটনেস খুবই ভালো ভাইয়া কোয়ালিটি। এটাও 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। ওকে, মাত্র 5000 টাকা।
জি জি, তারপর পড়বে বসুন্ধরা 8G, বসুন্ধরা এরজি ফোমটা আপনার 50 বছরের গ্যারান্টি, এই ফোমটার দাম পড়বে 4800 টাকা।
আচ্ছা হ্যাঁ,
এটাও রাবার ফোম, জি এটাও রাবার ফোম, 100% রাবার।
4800 টাকা। আচ্ছা হ্যাঁ, ওকে।
জি, তারপর হচ্ছে গাজী কোম্পানির যে ফোমটা, গাজী 5G, জি গাজী 5G, 60 বছর, জি জি 60 বছরের গ্যারান্টি, ফোমটার দাম পড়বে 5000 টাকা, মাত্র 5000 টাকা পড়বে।
গাজী ফোম, ওকে, মানে সবাই চিনেন কিন্তু এক নামে। হ্যাঁ, 5000 টাকা। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে।
10 পিস ফোমের দাম মাত্র 5000 টাকা। তারপরে থাকবে আকিজ রাবার 5G শ্যাওলা কালারের ভিতরে, এটা আপনার পড়বে 10 পিস ফোমের দাম 4800 টাকা, মাত্র 4800 টাকা 10 পিস ফোমের সাথে।
আচ্ছা, 4800 টাকা। আচ্ছা, 10 পিস ফোম।
আর আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা ওকে, Apex 3D gold, okay okay,
জি, Apex 3D gold, জি অ্যাপেক্স এর 3D gold যেটা লেখা থাকে, অ্যাপেক্স এই যে লেখা আছে, অ্যাপেক্স এর মনোগ্রামও দেওয়া আছে।
হুম হুম,
এই ফোমটা পড়বে 10 পিস ফোমের দাম মাত্র 5500 টাকা, অ্যাপেক্স কোম্পানির যে ফোমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে থাকবে অ্যাপেক্স ফোম, এগুলো টেকসই ভাই অনেক হবে, হার্ড হবে, অনেক হার্ড হবে।
ভাই এগুলা টেকসই কেমন হবে ভাই একটু দেখান তো।
আর এই ফোমগুলো দেখেন যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন, কোয়ালিটি ফুল ফোম ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, মানে কিচ্ছু হবে না।
না না, এগুলো কিছু হবে না ভাই।
ওরে দেখেন, মানে
জি, এগুলো আপনারা দেখেন, এই যে অ্যাপেক্স 3D gold ফোমটা পড়বে 10 পিস ফোমের দাম পড়বে 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ,
জি, অ্যাপেক্স এর কোয়ালিটি ফোমটা। তারপরে থাকবে আপনার বাটা রাবার 4G, জি বাটা রাবার 4G ফোমটা সর্বোচ্চ কোয়ালিটি, বাটা রাবার 4G লেখা আছে, এটা 100% কোয়ালিটি।
বাটার আবার, ওকে, হ্যাঁ, আচ্ছা ওকে,
এই ফোমটার কোয়ালিটিটা আমি আপনাকে দেখাচ্ছি ভাই, এই ফোমটা যেভাবে মনে চায় সেভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ও ওরে ভাই, মানে কিচ্ছু হবে না দেখেন, ওরে ভাই কিচ্ছু হবে না,
আর এই ফোম, না না ভাইয়া, আর এই ফোমটার উপর আমি দাঁড়ায় রাখছি দেখছেন, তারপর কিছু হয় না। এগুলো বাটা কোম্পানি হাই, অনেক হাই কোয়ালিটির ফোম এটা, বাটা রাবার।
হাই কোয়ালিটি ফোম। ওরে সেই দেখেন,
জি জি, আর এই ফোমটার উপরে যদি কেউ যদি লাফায় তাও কিছু হবে না, লাফাতে না ভাইয়া, অনেক সফটনেস এই ফোমটা।
মানে লাফালে কিচ্ছু হবে না। আরে ভাই দেখেন, মানে কি একটা অবস্থা দেখেন, লাফালে কিন্তু কি ডাববে না
জি জি, আপনি জি জি যেভাবে মনে চায় সেভাবে ব্যবহার করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ভাই। এটা গ্যারান্টি আছে নাকি?
যে এগুলো গ্যারান্টি কার্ড সহ পাবেন আপনি, 60 বছরের গ্যারান্টি কার্ড সহ।
গ্যারান্টি কার্ড সহ?
জি জি, একদম গ্যারান্টি কার্ড সহ আপনার 60 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাচ্ছে।
বাটার রাবার 4G এই ফোমটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7000 টাকা।
আচ্ছা, মাত্র 7000 টাকা।
জি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, যেখানে নেন ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি জি জি, তারপর থাকবে বাটা সুপার ফোম ভাইয়া, Bata super, Bata super foam, best of quality Bata.
ঠিক আছে, Bata super, okay okay, আচ্ছা, হুম হুম হুম,
এটাও খুব সফট, অনেক সফট ভাইয়া। যে এই ফোমটা যদি কোনো কাস্টমার একবার ধরে অবশ্যই তার নিতে মনে চাবে।
হ্যাঁ, মানে যে একবার দেখবে তার পছন্দ হবে।
জি, এই কোয়ালিটি ফোমটাও খুব ভালো, এটা যেভাবে মনে চায় সেভাবে ব্যবহার করতে পারবেন। দেখছেন, মানে এটা রাবার ফোম ভাই, এটার ভিতরে যদি পাউডার থাকতো বা কোনো কিছু থাকতো তাহলে আপনি হাত দিয়ে চাপ দিতেন না, ফাইটে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এইটার 10 পিস ফোমের দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, সো দেখেন Swan super extra, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
তারপর থাকবে সোয়ান সুপার এক্সট্রা ফোমটা। জি জি, সোয়ান সুপার এক্সট্রা সবাই চিনেন অবশ্যই, হাঁসমার্কা দেখে নেবেন। আর এই ফোনটার প্রাইস পড়বে 6500 টাকা।
আর এই যে ভাই টেকসই তো ভালো না এগুলা?
জি, টেকসই ভালো হবে ইনশাল্লাহ।
আর এগুলো ভাই এক একটা কয় বছর ইউজ করা যায়?
এগুলো আপনার লিখিত ভাইয়া একদম 20 বছরের গ্যারান্টি থাকবে, কোম্পানি 60 বছর গ্যারান্টি দেওয়া থাকে তারপরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ ঠিক আছে।
জি, তারপরে এটা থাকবে বাটার সর্বোচ্চ কোয়ালিটি ভাইয়া। বাটার আমরা নিজস্ব ডিলার, 100% আমরা নিজস্ব ডিলার ভাইয়া।
আচ্ছা আচ্ছা
বাটা এই যে দেখেন, Bata super extra best of quality Bata.
আচ্ছা,
বাটার এটা অরিজিনাল মনোগ্রাম দেখে আপনারা নিবেন, ইউজ করবেন, অবশ্যই ভালো একটা কোয়ালিটির ফোম।
ওকে
এই ফোমটার ভিতর যদি দেখেন, এই ফোমটা আপনি যেভাবে মনে চায় সেভাবে পাঞ্চ করতে পারবেন, কিছু হবে না ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আরে বাবা দেখেন, মানে দারুণ এক কোয়ালিটি দেখেন।
এগুলো কোয়ালিটি ফুল ভাইয়া। জি জি, কোয়ালিটি ফুল ফোমটা, এটা আমি হাতে ধরে রাখছি দেখছেন, মানে এটা আমি ছেড়ে দিচ্ছি ভাই।
ওকে, আরে কিছু হবে না।
এটা দেখেন যেভাবে মন চায়, অনেক বাউন্সিং খাবে।
ওরে মানে পুরো একদম বাউন্স, একদম কিচ্ছু হবে না।
আর এটার উপরে যত লাফাবেন কিছু হবে না, দুই না না এগুলো কিছু হবে না ভাই। আর এই ফোমটার দাম পড়বে 10 পিস ফোমের দাম পড়বে 7500 টাকা।
7500 টাকা।
জি, এই ফোমটার দাম পড়বে 7500 টাকা, বাটার সর্বোচ্চ কোয়ালিটির, বাটার আমরা নিজস্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেস্ট কোয়ালিটিটা পাচ্ছি না ভাই?
জি জি জি, বাটার সর্বোচ্চ কোয়ালিটি। আর কালারটাও অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, আর আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে হয়ে যাচ্ছে।
যে ফোমটা নেবেন অবশ্যই 7500 টাকা পড়বে। জি জি।
হ্যাঁ ওকে, এরপর কি আছে ভাই?
এরপরে আপনার ডিজাইন ফোম, বর্তমান সময় আপনার ডিজাইন ফোমগুলো চলে সর্বোচ্চ কোয়ালিটি ডিজাইন ফোম। এই ফোমগুলো দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা দেখেন, এটা কিসের, কোন ব্র্যান্ডের?
এটা আছে সোয়ান সুপার এক্সট্রা।
সোয়ান হাঁস মার্কা না?
জি জি, সোয়ান সুপার এক্সট্রা এই ফোমটা সর্বোচ্চ কোয়ালিটির।
আচ্ছা ওকে, মানে সোফার মধ্যে ঠিক এভাবে গেট আপ করে বসবে।
এই ফোমটা দেখেন, এই জি এভাবে গেটআপটা থাকবে রাউন্ড বাই রাউন্ড।
আচ্ছা
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 10,500 টাকা। জি, সোয়ান সুপার এক্সট্রা মাত্র 10,500 টাকা।
10,500 টাকা,
চিটাগং ডিজাইন বলে এটাকে, চিটাগং ডিজাইন বলা হয়।
চিটাগাং ডিজাইন বলে।
জি, তারপরে থাকবে কার্মো।
হ্যাঁ ওকে, কার্মোফোম, সেই 2001 সাল থেকে না একদম।
যে কার্মো ফোমটা কিভাবে, জি কার্মো 2001, এই যে লেখাও আছে কার্মো 2001।
আচ্ছা এক
আর এই ফোমটার প্রাইস পড়বে আপনার 9500 টাকা।
9500 টাকা। এটা কি 10 পিসের দাম?
জি, 10 পিসের দাম 9500 টাকা, ডিজাইন ফোম।
আচ্ছা, আমরা কিন্তু 10 পিসের দাম বলতেছি দর্শক।
জি জি জি, 10 পিস ফোমের দাম পড়বে 9500 টাকা।
সো এটা কিন্তু 9500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এই যে দেখেন কার্বো 2001 লেখা আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, লেখা কিন্তু আছে। হ্যাঁ আচ্ছা দেখেন,
জি, তারপরে থাকবে সোয়ান ওবেল ডিজাইন ভাইয়া, মানে ডিজাইনের শেষ নেই আমাদের এখানে।
ওকে দেখেন,
যদি ভালো কিছু পেতে চান আমাদের এখানে আসতে হবে।
দেখেন দর্শক, একদম round by Round কিন্তু কোয়ালিটি।
জি, এইটা দেখেন oval design, round by round, shape by shape.
হ্যাঁ আচ্ছা
যে এই ফোনটা পড়বে 9500 টাকা, সোয়ান সুপার।
আচ্ছা, এটা কত পিস থাকবে সেক্ষেত্রে? 10 পিস থাকবে।
এটা 10 পিস থাকবে, 10 পিস থাকবে 9500 টাকা।
আচ্ছা 9500 টাকা। ওকে হ্যাঁ দারুন।
তারপরে থাকবে বাটার আবার 4G ভাইয়া।
বাটা, ওকে, শ্যাওলা কালার।
আমরা বাটার নিজস্ব ডিলার, বাটার 100% কোয়ালিটি শ্যাওলা কালারের ভিতরে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই যে শেপ বাই শেপ দেখছেন কত সুন্দর বাই শেপ, মানে আপনার রাজকীয় একটা স্টাইল যদি চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন তাহলে ভাই?
এটা 10 পিস ফোমের দাম পড়বে 12,500 টাকা। আর এই ফোমটা দেখেন, এই ফোমটা হাই ফিটনেসটা থাকবে আপনার 6 ইঞ্চি ভাইয়া।
6 ইঞ্চি,
জি অবশ্যই 6 ইঞ্চি, আপনি লাগলে টেপ ইঞ্চি দিয়ে আমি দেখে দিব।
মানে 6 ইঞ্চি দিয়ে কাটিং করে এই শেপটা করা হয়েছে না?
জি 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 জি, এই দেখেন, এই যে 6 ইঞ্চি ফিটনেস থাকবে এই ফোমটা, 6 ইঞ্চির বেশি আছে দেখছেন ভাইয়া।
আচ্ছা দেখেন, আচ্ছা বেশি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
জি জি, কিছু কিছু ফোমে আপনার 5 ইঞ্চি থাকে, 5.5 ইঞ্চি থাকে, কিন্তু অরিজিনাল বাটা যে কোম্পানি ফোমটা ওটা আপনার 6 ইঞ্চির বেশি থাকবে ইনশাল্লাহ।
হুম
10 পিস ফোমের দাম পড়বে 12,500 টাকা, বাটা রাবার 4G।
ওকে হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে,
তারপরে থাকবে বাটা সুপার।
সুপার,
যে বাটা সুপার, বাটা সুপার এটা বাটার সেকেন্ড কোয়ালিটি। এই ফোমটা আপনারা নিতে পারবেন শেপ বাই শেপ।
ওকে
যারা একটু আধুনিক আনকমন ডিজাইন খুঁজেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
জি, এই ফোনটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। হ্যাঁ আচ্ছা, সোয়ান সুপার।
জি, তারপর থাকবে সোয়ান সুপার।
ওকে
জি, সোয়ান সুপারের ভিতরে এগুলো কোয়ালিটি ফুল ভাইয়া, সোয়ান সুপার মানে অনেক সফট ফোম।
আচ্ছা, ও টেকসই হবে তো না ভাই এগুলা?
জি অবশ্যই টেকসই হবে, এগুলো কোয়ালিটি ফুল ভাইয়া, ব্র্যান্ডের জিনিস এগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারা যারা কিনা ভালো মানের জিনিস চাচ্ছেন চলে আসেন ভাইয়ের দোকানে।
জি, এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি, তারপরে থাকবে ভাইয়া Swan super extra oval design.
আচ্ছা 9500 টাকার মধ্যে।
যারা একটু রাজকীয় ডিজাইন খুঁজেন, আধুনিক ডিজাইন খুঁজেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন শেপ বাই শেপ।
ওকে হ্যাঁ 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 ওকে, একটু ঢেউ খেলানো ডিজাইনটা।
জি, অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন।
হ্যাঁ
এই ফোনটার প্রাইস পড়বে 11,000 টাকা, 10 পিস ফোমের দাম 11,000 টাকা।
11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
জি, তারপরে থাকবে বাটা সুপার এক্সট্রা সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপর 10 পিস, এই দেখেন এই কোয়ালিটিটা ভাই, বাটার সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
ওকে আচ্ছা
এই ফোনটা দেখলেই ওর মাথা নষ্ট ভাই, অনেক সুন্দর একটা শেপ বাই শেপ, 6 ইঞ্চি ফিটনেস থাকবে, উপরে 5 ইঞ্চি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ফোমটা আপনার 100% রাবার। আর এই দেখেন, এই ফোমটা দেখেন, এটা কোন ডিজাইন একটা ফোম।
ওরে মানে ফাটবে না ভাই?
এই ফোমটা না, এগুলো কিছু হবে না ভাই, আমি নিজে দাঁড়ায় থাকি, দেখেন কিছু হইছে?
আরে দেখেন, মানে দাঁড়ালেও ফাটবে না, কিচ্ছু হবে না, একদম টেকসই থাকবে।
না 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 ভাই, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি। 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 13,500 টাকা।
10 পিস ফোম কভার মাত্র 1500 টাকা,
জি জি, মাত্র 1500 টাকা থেকে আমাদের এখানে সর্বোচ্চ কাভারগুলো আপনি পাবেন আমাদের কাছ থেকে।
তাই নাকি? এটা কি সম্ভব ভাই?
জি জি জি, মাত্র 10 পিস কাভারের দাম মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free.
জি জি, এখানে কালার আছে, বিভিন্ন ডিজাইনের কালার আছে ভাই, অনেক সুন্দর দেখেন, আনকমন ডিজাইনের ভিতরে পাবেন মাত্র 1500 টাকা।
তো দেখা যাচ্ছে যারা ফোম নিচ্ছেন ফোমের তো কভার লাগবে। হ্যাঁ দেখেন, ওয়াও, মাত্র 1500 টাকা।
জি জি, আপুরাই যে দেখেন ফুলের ভিতরে যাদের পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দেখেন, আচ্ছা 1500 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা একদম দেখেন, হ্যাঁ
10 পিস কাভারের দাম মাত্র 1500 টাকা। এখানে হিউজ পরিমাণ কালার আছে আমার এখানে ভাইয়া, দেখালে ভিডিও বড় হয়ে যাবে। তারপর আমি অন্য রেঞ্জের কাপড়গুলো আপনাকে দেখাচ্ছি।
দেখেন এখানে আরো প্রিমিয়াম কোয়ালিটির আছে।
জি জি, এখান থেকে নিতে পারবেন 10 পিস কভারের দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
তা আপনারা মাত্র 3500 টাকা, মানে কোয়ালিটি অনুসারে ভ্যারি করে নাকি?
জি জি, মাত্র 3500 টাকা। 10 পিস কভার দাম মাত্র 3500 টাকা।
আচ্ছা ওকে, দেখেন
এখান থেকে নিতে পারবেন 10 পিস কভার দাম মাত্র 3500 টাকা।
তো যার যেরকম বাজেট দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি জি, যে যেখান থেকে নিবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, অবশ্যই আমরা এই আপনাদের দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, তো অনেক কালার আছে দেখেন, সুন্দর কালার আছে।
জি, এই যে দেখেন রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার। জি, মাত্র 3500 টাকা।
হ্যাঁ মাত্র 3500 টাকা।
এখান থেকে যে কভারটাই নিবেন আপনি মাত্র 3500 টাকা, এক ফুলের ভিতরে, দোনো পাশেই সেম ফুল, দেখছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে
জি, এখানে অসংখ্য ডিজাইন রাখা আছে।
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 3500 টাকা।
জি, এখান থেকে যে মাত্র 3500 টাকা। জি, তারপরে যে আপনার ইন্ডিয়ান মকমলের ভিতরে যদি কেউ নিতে চান, গর্জিয়াস, এই দেখেন কালারটা কত সুন্দর ভাই, এটা গর্জিয়াস কালার, মাত্র 3500 টাকা।
ওকে হ্যাঁ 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 আচ্ছা
10 পিস কভার দাম মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, তারপরে আছে এই যে দেখেন, জি জি জি, অনেক সুন্দর ভাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ তো আসলে কোয়ালিটি আছে দেখেন, আপনারা দেখেন কত সুন্দর কোয়ালিটি, মানে দেখলেই ভালো লাগে। হ্যাঁ
আপনার কাস্টমার যারা আসবে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবে আমাদের কাছ থেকে।
নিতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
জি, তারপরে এই যে দেখেন এই কভারগুলো মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা, সেম ভাই, অনেক সুন্দর একটা কালার, আনকমন ডিজাইনের ভাই। আমাদের এখানে সব নিউ আপডেট ডিজাইন গুলো আপনি পাবেন, একদম নিজল নিউ কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
ঠিক আছে দেখেন আপডেট ডিজাইন না, একদম ভাইরাল ডিজাইন সব একদম দেখেন। ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ মাত্র 3500 টাকা,
জি, তারপর এই যে দেখেন, এই যে মাত্র 3500 টাকা, আনকমন ডিজাইন ভাই, একদম নিউ ডিজাইন ভাই।
আনকমন ডিজাইন।
ফুলগুলো কত সুন্দর গোল্ডেনের ভিতরে, আরো ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা, 10 পিস কাভার দাম মাত্র 3500 টাকা।
হ্যাঁ
জি, তারপর যদি আবার অনেকে ছোট ফুলের ভিতরে নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র দেখেন 3500 টাকা, 10 পিস কভারের দাম মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা হ্যাঁ ওকে 3500 টাকা।
তারপরে এই যে একটা দেখেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা ভাইয়া, এগুলো অনলি 3500 টাকা ভাই, ফুলের ভিতরে একদম দেখছেন ভাই, মাথা নষ্ট করা।
ওকে ওকে ওকে
জি, তারপরে এইটা নিতে পারবেন 3500 টাকা। জি, অনেক কাভার আছে আমাদের এখানে, দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর অন্য কোয়ালিটি গুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা তো আসলে কোয়ালিটি শেষ নেই।
বর্তমান সময় আপনার 3D cover গুলো চলে, বর্তমান সময় 3D cover গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 10 পিস কভার দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ 3D cover ভালো চলছে, মাত্র 3500 টাকা। আচ্ছা দেখেন 3D দেখেন, ওয়াও, এটা মনে হচ্ছে ফুটে আছে ভাই, একদম মনে হচ্ছে ফুটে আছে।
জি, তারপরে এই যে একটা দেখেন গোল্ডেনের ভিতরে ভাই, একদম মুক্তার মতো, মুক্তাগুলো দেখেন। জি জি, একদম ভাই ফুটে রয়েছে ভাই, মাথা নষ্ট কালার দেখেন, 10 পিস কভার দাম মাত্র 3500 টাকা।
হ্যাঁ আচ্ছা
তারপরে দেখেন এই যে ফুলের ভিতরে ভাইয়া, আর এগুলো জিপার থাকবে ভাই 100 কোয়ালিটি, আর সারাদিন বাসায় বসে টানবেন তাও কিছু হইব না, না এগুলো কিছু হইব না ভাই, কোয়ালিটি মাত্র 3500 টাকা।
বাহ, আচ্ছা কিচ্ছু হবে না। আচ্ছা হ্যাঁ
আপডেট কালেকশন গুলো নিতে চাইলে অবশ্যই মায়ের দোয়া পর্দা হচ্ছে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। হ্যাঁ
মাত্র 3500 টাকা। 10 পিস কাভার মাত্র 3500 টাকা।
হুম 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 হুম
এখন যদি যারা একটু ভালো মানের যদি নিতে চান, এক ফুলের ভিতরে কাভারগুলো বর্তমান মার্কেটে চলতেছে, যে এই কাভারগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক হাই কোয়ালিটির কাপড়, এগুলো তুর্কি কাপড় ভাইয়া, এগুলো অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
10 পিস কভার দাম মাত্র 7500 টাকা।
ওকে। আচ্ছা, হ্যাঁ, ওকে।
জি, তারপরে এই কভারটা দেখেন মাত্র 7500 টাকা, 10 পিস কভার দাম মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500 টাকা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
জি, এই কোয়ালিটির কাপড়গুলো নিলে মাত্র 7500 টাকা। তারপরে এই যে একটা দেখেন 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা, 7500 টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে, দারুণ।
জি, তারপরে এই যে অ্যাশ কালারের ভিতর নিলে নিতে পারবেন 7500 টাকা। অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, অবশ্যই ইমো স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
এখানে যেখানে অনেকগুলো কাভার রেডি করা আছে, এগুলো মূলত ডিজাইন কাভার, মূলত ডিজাইন কভার, এগুলো আপনার সিটাং ডিজাইন বানানো আছে আমাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা। হুম, মানে এগুলো ফিটিং এর পর এরকম লাগবে, তাই না?
এগুলো দেখেন এই যে কোয়ালিটিগুলো, জি অনেক সুন্দর লাগবে, রাজকীয় একটা ভাবের জন্য অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে।
সুন্দর লাগবে কিন্তু, ফুটে উঠবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ। হ্যাঁ, বা জিপার গুলো কেমন?
এগুলো কোয়ালিটি খুব ভালো, এগুলো 100 কোয়ালিটি। দেখেন জিপার গুলো দেখেন, এই যে একদম অরিজিনাল কোয়ালিটি, মানে এগুলো গার্মেন্টস এর যে জিপার গুলো ব্যবহার করা হয় 100% কোয়ালিটি, এগুলো ব্যবহার করা হবে।
কোয়ালিটি তো ভালো বুঝলাম, দেখেন। আচ্ছা, হ্যাঁ,
এগুলো বাসায় বসে সারাদিন টানবেন তাও কিছু হবে না। আর এগুলো দেখেন এই যে স্টেপ বাই স্টেপ আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব মেশিনে এই যে মেশিনগুলো রাখা আছে, মেশিনগুলোর মাধ্যমে আমরা সেলাই করে থাকি।
আচ্ছা, একদম ভালো কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মূলত আমাদের এই দেখেন সেলাই ফিনিশিং খুব সুন্দর হয়ে থাকে, আর আপনার ডিজাইনগুলো পরালে অনেক সুন্দর লাগে। ফোম কাভার অবশ্যই নিয়েছেন, যাদের কুশন কাভার এবং টি টেবিল সাইড এগুলো লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে 13 পিসের এই সেটগুলো নিতে পারবেন ভাইয়া, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর এই দেখেন বিভিন্ন ডিজাইন, অসংখ্য মানে আনকমন ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে, ভিডিও লং করা যায় না আসলে, আপনারা দেখেন না, তো এই জন্য আমরা ভিডিও শর্টে সব দেখাই দিচ্ছি।
জি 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 জি, এটা একদম ঘাড় রুমাল, আপনার ঘাড় রুমালটা থাকবে এটা এইভাবে, মানে এগুলো দেওয়া যাবে, যার যেভাবে লাগবে অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ।
এখানে দেখেন আমরা আরো কালেকশন পেয়ে যাচ্ছি একদম। আচ্ছা, দেওয়া যাবে। ওকে, তো আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদেরকে।
আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
আর আপনাদের সারা বাংলাদেশ ডেলিভারি করতেছেন
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি, সব জায়গায় ভাইয়া।
না? একদম সব জায়গায় একদম। আচ্ছা দর্শক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।